নাগেশ্বরী তো ডিলারে মনে করেন যে এগুলো, আর অন্য কোম্পানি যেগুলো আছে এই কোম্পানিগুলোতে অন্য জায়গায় যাইতে হয়, ধরেন লালমনিরহাট, ফুলবাড়ি, এগুলো জিনিস গেলে আপনার আবার আরেক সমস্যা। বাড়ির কাছে তো আর হচ্ছে না। যেহেতু এই জায়গায় এই মার্কেটে, সে জায়গায় এখানে ভালো হবে।
এই মার্কেটে
ওই ধরনের এখন আপাতত নাই।
একটা ডাবল বান্ডেল দরজা দিয়ে আর দুটো সিঙ্গেল বান্ডেল,
তারপরেও দেখেন
ডাবল বান্ডেল দরজা দিয়ে ডাবল।
অন্য কোনো কোম্পানি আপাতত এই জায়গাতে নাই, এই মার্কেটে নাই। অন্য জায়গায় যাবেন, লালমনিরহাট যাবেন, তাহলে লালমনিরহাটে আছে, আপনার বড় বাড়ি আছে, সব সময় হয় না।
না না না,
এইখানে আপনি
একটা সিঙ্গেল বান্ডেল দরজা দিয়ে।
যেটা শিখছেন, মনে করেন যে যতটুকু শিখছেন মাল বেচা কিনে শিখছেন, বাড়তি কি শিখছেন আমাকে বলতে পারবেন?
বাড়তি যতটুকু শিখছি ততটুকু হয়তো বা বইয়ের কাছ থেকে শিখছি, অথবা
বইয়ের কাছ থেকে শিখছেন, আপনার অফিসারের কাছ থেকে কিছু শিখছেন? শিখবেন না, কোনোদিন শিখবেন না।
আরেকটা বান্ডেল, আরেকটা বান্ডেল।
কারণ আমরা ডাইরেক্ট আমরা ভারুয়া ধরেন ওরা শিখতেও না। যেমন আমি শিখেছি আশরাফুলকে, সে ভবিষ্যৎ সে করি খাবে। এই মার্কেটিং জগতে অনেক শিখার জিনিস আছে, অনেক অনেক শেখার জিনিস আছে, আর যেগুলা পরবর্তী জীবনে কাজে লাগে। ঠিক আছে, এজন্য তো আমি এখন চিন্তা ভাবনা করছি এভাবে আর কাউকে এত তাড়াতাড়ি শিখাবো না। যত তাড়াতাড়ি শিখেছি আমি,
তাড়াতাড়ি চলে গেছে।
যতটা এই জন্য চলে গেছি। এটা শিখাইতে অনেক সময় নিয়ে দিতাম ওই লাইফে। এর আগে একটা ছেলে নিলাম, ওই যে আলামিন, ওই আলামিনকে ওই ফেয়ার টাইম অফিসে রাখতে পারেনি, কারণ ফেয়ারের অফিসারই কিছু জানা না।
তো লোক শিখেইবি কি? কথা বলেন নাই? আর আমি একটা ছেলে নিলে ছেলেটা তৈরি করতে পারি, আমার একটা ক্ষমতা আছে। কথা বলেন না? কিন্তু তাদের তো নিজেই সে জানে না, আর শিখেইবি কি? তারা নিজেই জানে না, শিখেইবি।